রিসাদ হোসেন ক্রিকেটার আপনারা জানেন সে বিয়ে করেছে সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যমে এটা ব্যাপক ভাইরাল কিন্তু আমার প্রশ্ন তার বিয়ে নিয়ে নয় প্রশ্ন হলো ওই বিয়েতে একশো এক টাকা মোহরানায় বিয়ে করে জানা গেছে মাত্র একশো এক টাকা দেড় মোহর ধার্য করে বিবাহ করেন রিষাদ আমার বিয়ে এক বছর আগে হয়েছে আমার বেলায় যে ভিন্ন তা কিন্তু না আমারও আছে এই ঘটনা আমি ফ্ল্যাট পর্যন্ত কি লিখে দিয়েছি তাও মোহরা না আদায় হয়নি যাই হোক আবার আমরা কিন্তু মাঝে মধ্যে এটা শুনি না যে এক টাকার বিয়ে এটা করেছে আবার কখনো কখন এটাও শোনা যায় এক কোটি এক টাকায় কি বিয়ে এই যে একটা বেজোর সংখ্যা এটা আসলে কে আবিষ্কার করলো এটা কি শুন না অ্যাট দ্য সেম টাইম আসলে কি একশো টাকা এক টাকায় অথবা এক কোটি এক টাকা এই ফর্মেটে বিয়ে করার মোহরানার কোনো ফর্মেট আছে কি না আজকে একেবারে চূড়ান্তভাবে বলবো আচ্ছা এখানে কারা কারাকে মোহরা নাকি দেন নাই টাকায় মোহরানা নাকি পেমেন্ট ক্লিয়ার হয়েছে হয় নাই না তাহলে কীভাবে সংসার করছেন মোহরানা পেমেন্ট ক্লিয়ার করছেন তো খোদা এদিকে অনেকেই নাই হাত ঢেতে বললে তো পরে ধরা পড়বেন সুরের বিশ্বনবী বলেছেন যে মান্লা আদায় করল না মোহরানা যে ব্যক্তি মোহরটা আদায় করল না লা জান্নাতা ওই বেটা কোশ্চেন কেন আল্লাহ জান্নাতে যাবে না খুশি হইতে পারেন না যে হুজুর এতক্ষণ সব ঠিকঠাক ছিল এই কেমন ফতুয়া দিলেন আরে এটা তো আমার কথা না বিশ্বনবীর কথা তবে ক্ষমা যদি করে দেয় তাহলে ভিন্ন কথা এখন বলবে যুবকরা বলব হুজুর সিস্টেম জানি কখন ক্ষমা চাইতে হয় জানা আছে না হ্যাঁ জানা আছে কখন কয়টার দিকে কখন একেবারে ওই টাইম সহকারে তার কি মুখস্থ ওই ওই সাইজ মতো ধরে এবার ক্ষমা করে দাও তবে আমাদের দেশের নারীরা অনেক আবেগী তারা ক্ষমাও করে দেয় মাসাল্লাহ তবে আবার কিছু কিছু কি নারী আছে ওই যে আমাদেরকে রাষ্ট্রপতি তার ওয়াইফ নাকি কি বলেছে তখনকার সময় পঁচিশ হাজার টাকা ছিল তার কি না তো রাষ্ট্রপতি মহোদয় বলেছেন যে আমি এখন পর্যন্ত তার পিছনে প্রায় ওষুধের খরচ করেছি কি দুই কোটি টাকা তারপরে তাকে আমি বিশ লাখ টাকা কি দিয়েছি বলছে না তখন পঁচিশ হাজার টাকা এখন কি দুই কোটি টাকা মোহরানা শেষই হয় না এরকমও কিন্তু আছে আমার বেলায় যে ভিন্ন তা কিন্তু না আমারও আছে এই ঘটনা আমি ফ্ল্যাট পর্যন্ত লিখে দিয়েছি তাও মোহরানা আদায় হয় না যাই হোক এখন প্রশ্ন হলো একশো এক টাকায় বিয়ে এক টাকায় বিয়ে বা এক কোটি এক টাকা ইসলাম আসলে কি বলে মোহরানা আসলে কেন দেওয়া হয় এই ফরমেটটা কেন তিনটা জিনিস বিবাহতে লাগবে মনোযোগ দিয়ে শোনেন এই যে তোমরা যারা রিলেশনে আছো গার্লফ্রেন্ডের সাথে বিয়ে করার প্ল্যান করছো ওই তিন পিস কিন্তু কি মাথায় রাখবার এক ইজাব কবুল এক নম্বর কি আউগলুহু এজাব কবুল আসানি দ্বিতীয়টা হচ্ছে কি সাক্ষী আর সাহেদ লা বাই ইল্লা সাহেদ বিশ্ব বলেছেন বিয়াই হবে না সাক্ষী ছাড়া এবং সাক্ষীর ফর্ম্যাট কি দুই বন্ধু আছে অথবা এক বন্ধু আছে দুই বান্ধবীও আছে তোমার থাকতে পারে না এখন বান্ধবী ছাড়া তো মনে হয় যুবক খুব কম আছে ওই দুই বান্ধবী এক বন্ধু নিয়ে তারপরে কাজী অফিসে যাও বিয়েটা কী করে ফেলো তবুও কি বাবার সাথে যুদ্ধ করো না পলায়ও না তবে আমি দেখেছি এটা স্ট্যাটাস্টিক বলছে যারা বিবাহ পিতা মাতার অগোচরে করে ভেগে গিয়ে করে বয়ফ্রেন্ডের সাথে ভেগে যায় অথবা আলাদা গোপনে বিয়ে করে ওই বিয়েটা বেশি দিন টিকে না তিন বছর পাঁচ বছর ছয় বছর পরিসংখ্যান বলছে এটা আমার কথা নয় তাহলে কি দ্বিতীয়টা কি আর সাহেদ সাক্ষী তিন নম্বরটা হচ্ছে এটা খুবই কি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মোহরানা মহরানাকে ধার্য করতে হবে এখন মোহরে ফাতেমি এটা বর্তমান বাংলা টাকায় দশ হাজার সামথিং মিনিমাম মোহরে ফাতেমি ছাড়া আপনার কিন্তু কি হবে না বিবাহ হবে না বিশ্বনবী হাজর আলির তাল আনহুকে তরবারি বাড়ি হাতে দিয়ে বলছে এটা বিক্রি করো এবং এটা আমার মেয়ের জন্য মোহরানা ধার্য করো তৎকালীন সময়ে বিক্রির টাকাটা যতটুকু ছিল এখন দশ হাজার প্লাস কোনো কোনো অলামায়িকারাম বলেছেন না পনেরো হাজার প্লাস ওকে দশ হাজার পনেরো হাজার কিন্তু এক টাকার কাবিনে বিয়ে হবে না আজকে এখানে বসে আমি ফতুয়া দিলাম এক টাকার কাবিনে বিয়ে হবে না একশো এক টাকার কাবিনে রিসাদ হোসাইন যে বিয়ে পড়িয়েছে এই বিবাহ কিন্তু প্রশ্নবিদ্ধ বিবাহ আলেমদেরকে জিজ্ঞাসা করবেন প্রশ্নবিদ্ধ কি বিবাহ কারণ যে মেয়েটাকে আপনি মোহরা নাকি দিচ্ছেন এটা তার অধিকার একশো এক টাকা কি দিয়েছেন এটা ভাইরাল করার জন্য কি দিয়েছেন মজা করছেন এটা দ্য সেম টাইম আরেকটা কাজ কিন্তু বাংলাদেশে হয় বর পক্ষ কোন পক্ষ দুই বেয়াই মিলে একজন বলে এক কোটি টাকা লিখেন কাজী সাহেবকে বলে আরেক বেয়াই বলে আরে কি বলেন এত টাকা কি করে সম্ভব আহারে টাকা তো দিতে হবে না লেখেন একটা স্টেটাস আছে না স্টেটাসের কারণে যারা মোহরানা এক কোটি টাকা কি লেখেন ওই পুরো এক কোটি টাকা তাকে আদায় করতে হবে না হলে জান্নাতা ওই পুরুষ কোশিন কালো আল্লাহ জন্নাতে যাবে না সোজা কথা বলে দিলাম আজকে এখানে মজা নিচ্ছেন তুমি মোহরানা নিয়ে হ্যাঁ এক কোটি এক টাকা কি লেখেন আবার এক টাকা এটা কি কোথায় পাইলেন এ ধরনের বেদাঁত এই ধরনের ফাজলাম ওইগুলো ছেড়ে দেন ইসলাম সুন্দর যতটুকু ছেলেটা দিতে পারবে তার যতটুকু ইনকাম আছে অ্যাভেলিটি আছে হি ক্যান প্রোভাইড সে ততটুকু মাত্র কি দিতে পারে তার চেয়েতে বেশি নয় দুই বিআই মিলে প্ল্যান করছেন কেন এ ধরনের ফাজলাম ও ছেড়ে দেন যতটুকু আদায় করা সম্ভব ততটুকু কি দিবেন এ যুবক নগদ টাকা কি বিয়ে করবা পঁচিশ হাজার টাকা কি বিয়ে করো তো পঁচিশ লাখ টাকা যেন কাজী সাহেব না লিখে চূড়ান্ত কথা নাহলে বিয়েই করবা না মেয়ে যত সুন্দরী হোক যত উচ্চ বংশের হোক শিক্ষিত হোক বলে দিবা না আমার অ্যাবিলিটি রাইট নাও আই এম ডুইং মাই জব অনলি আই গেট ফিফটি থাউজেন্ড স্যালারি সো আই ক্যান প্রোভাইড অনলি টু লাখ টাকা আমি দুই লাখ টাকা পারবো আমি তো পারব না বাবা এভাবে কি বিশ লাখ টাকা লিখতে এখন থেকে প্রতিবাদী হও আল্লাফাগ আমাদের পুরো সমাজকে এই ধরনের নাটকীয়তা ফাজলামু থেকে হেফাজতে রাখুক আমিন